Welcome everyone. আজকের ক্লাসে আমরা আলোচনা করব important কয়েকটি সাইলেন্ট লেটার নিয়ে। ইংরেজি রিডিং পড়তে গিয়ে এই সাইলেন্ট লেটারগুলো খুবই কাজে লাগবে, তাই সবাইকে রিকোয়েস্ট করব পুরো ক্লাসটা খুব বেশি গুরুত্বপূর্ণ। সাইলেন্ট লেটার ছাড়া ইংরেজি রিডিং পড়া অসম্ভব। সো ইংরেজি রিডিং যদি ঠিক করতে চাও তাহলে আজকের ক্লাসটা মনোযোগ দিয়ে করো। এবার দেখো সাইলেন্ট লেটার। সাইলেন্ট লেটার আমরা যদি শিখে নিই তাহলে ইংরেজি রিডিং একদম 100% করতে পারবো এবং ইংরেজি বানান লিখতে পারবো। তাই সাইলেন্ট লেটার শেখাটা খুব বেশি গুরুত্বপূর্ণ। টি কখন সাইলেন্ট এটা খুব ভালো করে দেখবা। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে এস এবং এফ এই দুটো লেটার এর পরে যদি আমি টিকে দেখতে পাই তাহলে টি সাইলেন্ট থাকবে। যেমন এক্সাম্পল দেখো, এই ওয়ার্ডটা সবারই পরিচিত ওয়ার্ড, বাট উচ্চারণ করতে গিয়ে ভুল উচ্চারণ করছো। এর উচ্চারণ কী হবে? লিসেন। কেন? এখানে দেখো টি আছে, এসের পরে টি আছে, তার মানে কি এসের পরে টি থাকলে টি সাইলেন্ট, তাহলে এখানে টি এর উচ্চারণ করব না। আর সবাই কিন্তু এখানেই ভুল করছো। সো এই ওয়ার্ডের উচ্চারণটা খুব ভালো করে দেখবা। এল এর জন্য লো, আই এর জন্য হস্যিকার, একসঙ্গে উচ্চারণ হলো লি। নেক্সট এস এর জন্য দন্তস। এবার চলে আসো তারপরে টি, টি এখানে সাইলেন্ট, এর উচ্চারণ করতে হবে না, বোঝা গেল? নেক্সট ই, ই এর জন্য একার এবং সবার শেষে এন আছে, এন এর জন্য দন্তন। ব্যাস, তাহলে এই ওয়ার্ডের উচ্চারণ কী দাঁড়ালো? LISTEN, listen. কিন্তু একে অনেকেই ভুল করে উচ্চারণ করছো লিস্টেন। লিস্টেন বলে কিছু হয় না, লিসেন হলো সঠিক উচ্চারণ। নেক্সট আরেকটি ওয়ার্ড দেখো, এর উচ্চারণ কি করব? সফটেন নাকি সফেন? সবাই বুঝতে পারছো এখানে টি সাইলেন্ট, কারণ এফ এর পরে টি আছে। নিয়মে বলা ছিল এফ এর পরে টি থাকলে টি সাইলেন্ট থাকে, তাহলে এখানে টি সাইলেন্ট। এবার উচ্চারণ করে নাও। এস এর জন্য দন্তস, ও, ও এখানে ভিসিসি রুলে আছে, তাই ও এর শর্ট সাউন্ড ও, তাহলে দন্তস প্লাস ও, সো। নেক্সট এফ, এফ এর জন্য ফো। এবার এখানে দেখো টি আছে, এফ এর পরে টি আছে, তার মানে টি এখানে সাইলেন্ট, উচ্চারণ করব না। নেক্সট ই, ই এর জন্য একার, এবার চলে আসো একদম শেষে দন্তন, এর জন্য এন, তাহলে একসঙ্গে উচ্চারণ করো SOFTEN, soften. একে আমরা সফটেন উচ্চারণ করব না। কে কখন সাইলেন্ট থাকে, যেমন দেখো আমি দুটো ওয়ার্ড নিয়েছি, দুটো ওয়ার্ডেই কে আছে। এবার কোন ওয়ার্ডে আমার কে সাইলেন্ট আছে কি করে বুঝবো? এর জন্যই আমাদের পুরো ক্লাসটা করতে হবে। যেমন দেখো এই ওয়ার্ডের উচ্চারণটা হচ্ছে কিলার। নেক্সট এই ওয়ার্ডের উচ্চারণটা হচ্ছে নাইফ। এবার দেখো এখানে কিন্তু কে সাইলেন্ট না, বাট এই ওয়ার্ডে কে সাইলেন্ট, এখানে কিন্তু কে এর উচ্চারণ হয়নি। এবার কোশ্চিন হচ্ছে কেন হয়নি, এই জিনিসটাই আমাদের বুঝতে হবে। তাই প্রথমে নিয়ম দেখো, কে এর পরে যদি আমরা এন দেখতে পাই তাহলে কে সাইলেন্ট থাকে। আরেকবার শুনো, কে এর পরে যদি এন থাকে, যেমন দেখো একটা ওয়ার্ড নিয়েছি, এর উচ্চারণ কী হবে? নো। কেন? এখানে দেখো এখানে কে সাইলেন্ট, এক্ষুনি আমরা নিয়মে শিখলাম যে কে এর পরে যদি এন থাকে আমি এই এনকে দেখে বুঝতে পারবো যে এখানে কে সাইলেন্ট, তাহলে কে এর উচ্চারণ এখানে করতে হবে না, সাইলেন্ট মানে উচ্চারণ করা লাগবে না, বোঝা গেল? তাহলে এখানে আমরা কে এর উচ্চারণ করব না। এন, এন এর জন্য দন্তন, ও ডব্লু এটা হচ্ছে ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড, এর জন্য সাউন্ড হয় ওকার, তাহলে দন্তন প্লাস ওকার কি হয়ে যাবে? নো, নো মানে জানা। সো আমরা যদি না জানতাম যে কে কখন সাইলেন্ট থাকে তাহলে আমাদের রিডিং ভুল হয়ে যেত, তাই প্রত্যেকটা খুব ভালো করে দেখবা। যেমন আরেকটি ওয়ার্ড দেখো নাইফ, এখানেও কে সাইলেন্ট, কেন সবাই বুঝতে পারছো? এরপরে দেখো এন আছে, এন থাকলে আমি এই এনকে দেখে বুঝতে পারবো যে এই ওয়ার্ডে কে এর উচ্চারণ হবে না, তার মানে এন থেকে উচ্চারণ শুরু করে দাও। এন এর জন্য দন্তন, I VCB রুলে আছে তাই আই এর লং সাউন্ড I, তাহলে কি হলো? দন্তন plus I, nine. Next F, F এর জন্য ফো এবং শেষে ই আছে, এটা আমরা সবাই জানি শেষে ই সাইলেন্ট থাকে, তাহলে এবার একসঙ্গে উচ্চারণ করো KNIFE knife, knife মানে ছুরি। নেক্সট আরেকটি ওয়ার্ড দেখো যেমন কিং, এখানে দেখো কে এর পরে কি আছে? কে এর পরে কিন্তু এন নেই, তার মানে কে এখানে সাইলেন্ট থাকবে না। কে এর পরে যদি এন থাকে তবেই কে সাইলেন্ট হবে, যেমন এখানে এন নেই তাই এখানে কে এর উচ্চারণ হচ্ছে, যেমন KING king, king মানে রাজা। সো খুব ভালো করে মনে রাখবা কে এর পরে এন থাকলে কে সাইলেন্ট। যেমন দেখো নিচে আরও কয়েকটি ওয়ার্ড দিয়েছি, প্রত্যেকটি ওয়ার্ডে কে আছে এবং মজার কথা হচ্ছে কে এর ঠিক পরে এন আছে, তার মানে কে প্রত্যেকটাতেই সাইলেন্ট থাকবে, যেমন নিউ, নি। এবার আমরা দেখে নেব 3 নম্বর টিপস, ডাব্লু কখন সাইলেন্ট থাকে। তার আগে আবার দুটো এক্সাম্পল দেখো, যেমন ওয়াচ এবং রিং, এই দুটো ওয়ার্ডের মধ্যে কোথায় ডব্লু সাইলেন্ট এটা আমাদের বুঝতে হবে। এর উচ্চারণটা কী হবে? ওয়াচ, এখানে কিন্তু ডব্লুর উচ্চারণ হয়েছে, বাট এই ওয়ার্ডে চলে আসো এর উচ্চারণটা হবে রিং, এখানে কিন্তু ডব্লুর উচ্চারণ হয়নি। তাহলে কোশ্চিন হলো কেন হয়নি? এর জন্য আমাদের জানতে হবে ডব্লু কখন সাইলেন্ট থাকে। চলো তাহলে নিয়মটা দেখে নেওয়া যাক। নিয়মটা হচ্ছে ডব্লুর পরে যদি আর থাকে, ডব্লুর পরে যদি আর থাকে তাহলে ডব্লু সাইলেন্ট থাকে, বোঝা গেল? যেমন এক্সাম্পল দেখো রাইট, এই এক্সাম্পলে ডব্লু কি সাইলেন্ট? তার আগে চেক করে নাও। এর পরে, পরে মানে ডান পাশে কে আছে? আর, এই আরকে দেখে বুঝতে পারলাম যে এখানে ডাব্লু সাইলেন্ট, এর উচ্চারণ করতে হবে না, বোঝা গেল? তাহলে নিয়ম কি? খুবই সিম্পল নিয়ম, ডাব্লুর পরে যদি আর থাকে ডাব্লু সাইলেন্ট। তাহলে এখানে আমরা আর থেকে উচ্চারণ করব। আর এর জন্য রো, I, I এখানে ভিসিবি রুলে আছে তাই আই এর জন্য আই এবং টি এর জন্য টো, শেষের ই সাইলেন্ট। তাহলে এর উচ্চারণ কি হলো? WRITE, right. আমরা যদি সাইলেন্ট লেটার না জানি রিডিং কিন্তু ভুল হবেই, তাই এগুলো খুব ভালো করে দেখবা। নেক্সট এই ওয়ার্ডে দেখো, এই ওয়ার্ডেও ডব্লুর পরে আর আছে, তার মানে এখানেও আমাদের ডব্লু সাইলেন্ট থাকবে। তাহলে আর, আর এর জন্য রো, ও এর জন্য ও, রো প্লাস ও রো, এবং এন জি শব্দের শেষে আছে, তার মানে এর জন্য অনেস্কার। তাহলে কি হলো? WRONG, রং। একই রকমভাবে নিচে আরও কয়েকটি ওয়ার্ড দেখো, নিচের প্রত্যেকটি ওয়ার্ডে ডব্লুর পরে আর আছে, তার মানে প্রত্যেকটিতে ডব্লু সাইলেন্ট থাকবে। যেমন WROTE wrote, WRING ring, WRAP wrap. এখানে কিন্তু একটাতেও ডব্লুর উচ্চারণ হচ্ছে না। কেন? কারণ প্রত্যেকটিতে আর আছে তাই। তাহলে আর একটি এক্সাম্পল দেখো, যেমন ওয়াটার, এখানে ডব্লু কি সাইলেন্ট? এরপরে কে আছে? এ, এখানে কিন্তু আর নেই, তার মানে এই ওয়ার্ডে ডব্লু সাইলেন্ট থাকবে না। এরকম করে আমাদের বুঝতে হবে যে কোথায় সাইলেন্ট থাকবে এবং কোথায় থাকবে না। তাহলে ডব্লু এ ব্লেন্ডিং ওয়ার্ড, এর জন্য ওয়া, টি এর জন্য টো এবং ই আর এর জন্য আর। তাহলে কি হলো? WATER water. So এই ওয়ার্ডে কিন্তু ডব্লু সাইলেন্ট না। তাহলে এরকম করে যদি বুঝতে পেরে যাও তাহলে আর কোনোদিনও ভুল করবা না। যেমন আরও কয়েকটি ওয়ার্ড দেখো, WATCH watch, এখানেও কিন্তু ডব্লু সাইলেন্ট না। Next WOOD wood, WALLET wallet. So ডব্লুর পরে আর না থাকলে ডব্লু সাইলেন্ট থাকবে না। এবার আমরা দেখে নেব 4 নম্বর টিপস, এইচ। এইচ কখন সাইলেন্ট থাকে? আবার দুটো এক্সাম্পল দেখো, যেমন আওয়ার, হানি, দুটোই ওয়ার্ডে এইচ আছে, তাহলে এইচ কোথায় সাইলেন্ট? এর উচ্চারণটা হয়েছে আওয়ার, এখানে কিন্তু এইচের উচ্চারণ হয়নি। নেক্সট এবার চলে আসুন ডান পাশে, এই ওয়ার্ডের উচ্চারণটা কী হবে? হানি, এখানে কিন্তু এইচের উচ্চারণ হয়েছে। তাহলে আমরা বুঝবো কী করে কখন এইচের উচ্চারণ করতে হবে এবং কখন করতে হবে না। এর জন্যই আমাদের সাইলেন্ট লেটার এর নিয়ম জানতে হবে যে এইচ কখন সাইলেন্ট থাকে। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে এইচের পরে যদি ও থাকে তাহলে এইচ সাইলেন্ট থাকবে। যেমন এক্সাম্পল দেখো আওয়ার, এখানে এইচ আছে, এইচের ঠিক পরে ও আছে, তার মানে এই ওকে দেখে বুঝতে পারলাম যে এই ওয়ার্ডে এইচ সাইলেন্ট, তার মানে এইচের উচ্চারণ হবে না। নেক্সট তাহলে আমরা এখান থেকে উচ্চারণ শুরু করব। O U vowel blending word, এর জন্য সাউন্ড হয় আউ, এবং আর, আর এর জন্য এখানে উচ্চারণ হবে আর। তাহলে এর উচ্চারণটা কী হলো? HOUR hour, এখানে কিন্তু এইচের উচ্চারণ হয়নি। তাহলে আরেকটি এক্সাম্পল দেখো, যেমন অনেস্ট, এখানেও কিন্তু এইচের উচ্চারণ হবে না। কেন? কারণ এখানে দেখো এইচের পরে আবার ও আছে, তার মানে এখানেও এইচ সাইলেন্ট থাকবে। তাহলে নিয়মটা খুবই সিম্পল, বাট মনে রাখতে হবে। চলো উচ্চারণ করো। ও এর জন্য ও, এন, ই এর জন্য দন্ত নয়ে একার, তাহলে কী হয়ে গেল? ONE one. Next ST এর জন্য দন্ত সয়ে টো। এবার একসঙ্গে উচ্চারণ করো, HONEST honest. আমরা কিন্তু এই ওয়ার্ডকে হনেস্ট উচ্চারণ করব না, আরও কয়েকটি এক্সাম্পল দেখো, যেমন গস্ট, এখানেও দেখো এইচের পরে ও আছে, এখানেও এইচ সাইলেন্ট। যেমন GHOST ghost, একই রকমভাবে HONOUR ওনার, এখানেও কিন্তু এইচের পরে ও আছে, তার মানে এখানেও এইচ সাইলেন্ট। এইচ কখন সাইলেন্ট থাকবে? এইচের পরে যদি ও থাকে। এবার আমরা দেখে নেব যে কোথায় কোথায় এইচ সাইলেন্ট থাকে না। যেমন একটা এক্সাম্পল দেখো হাউস, এখানে কিন্তু এইচ সাইলেন্ট না, এইচের পরে ও আছে, এইচের পরে ও থাকলে এইচ সাইলেন্ট, বাট এই ওয়ার্ডটা হচ্ছে ব্যতিক্রম ওয়ার্ড, তাই এখানে এইচ সাইলেন্ট থাকবে না, এখানে এইচের উচ্চারণ হবে। এইচের জন্য হো, O U vowel blending word, এর জন্য আউ, তাহলে কি হলো হো প্লাস আউ হাউ, এবং এসের জন্য দন্তস। তাহলে একসঙ্গে উচ্চারণ করো HOUSE house. এবার এখানে অনেকে ভুল করে যে এসের জন্য বর্গীয় জো করে দেই, বর্গীয় জো করতে হবে না, কারণ এটা হচ্ছে ব্যতিক্রম ওয়ার্ড। তাহলে নেক্সট ওয়ার্ড দেখো হার্ট, এখানে কি এই সাইলেন্ট? না। কেন? কারণ এইচের পরে দেখো, এইচের পরে কিন্তু ও নেই, ই আছে, তার মানে এইচ এখানে সাইলেন্ট হবে না, তাহলে এখানে আমাদের এইচের উচ্চারণ করতে হবে। যেমন এইচ, এইচের জন্য কি হয়ে যাবে? হো, এইচের জন্য হো। নেক্সট EAR, এই তিনটার জন্য একসঙ্গে উচ্চারণ হবে আর, তাহলে হো প্লাস আর হার। এবার চলে আসো একদম শেষে টি, টি এর জন্য টো, কিন্তু আমাদের বানানটা এখনও ঠিক হয়নি, হয়াকা টোয়ে রেপ। এবার হচ্ছে আমাদের সঠিক বানান। এবার একসঙ্গে উচ্চারণ করো HEART heart. So এখানে একটা কথা মনে রাখবা, EAR এই তিনটার জন্য একত্রে উচ্চারণ হয় আর, যেমন HEART heart. আমাদের রিডিং 100% ঠিক হবে। তাহলে এবার হোমওয়ার্ক দেওয়া যাক। দেখো তিনটি ওয়ার্ড দিয়েছি, এই তিনটি ওয়ার্ডের উচ্চারণ সবাই কমেন্টে লিখে দেখাও। এতক্ষণ পর্যন্ত যারা পুরো ক্লাসটি মনোযোগ দিয়ে করেছো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে ইংরেজি রিডিং পড়তে গিয়ে আর কখনো সাইলেন্ট লেটার নিয়ে সমস্যাই থাকবে না। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।